কানে না শুনলেও ক্রিকেট প্রতিযোগিতায় দারুণ পারফরমেন্স এই মহিলাদের। প্রথম রাজ্য শ্রবণ প্রতিবন্ধী মহিলা ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছে বাংলা বধির ক্রীড়া সংস্থা। বাংলা বধির ক্রীড়া সংস্থা ও সর্বভারতীয় বধির ক্রীড়া সংস্থা অনুমোদিত এই প্রতিযোগিতায় কলকাতার মুক ও বধির বিদ্যালয়ের মাঠে বাংলার তিনটি দলের খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। জলপাইগুড়ি জেলা ডেফ ক্রীড়া সংস্থার ছজন সদস্য সেই ক্রিকেট খেলায় অংশ নিয়েছে। এই প্রতিযোগিতার পারফরমেন্স নজর কেড়েছেন পাঁচজন তরুণী খেলোয়াড় সোনালী বিশ্বাস, অপর্ণা চক্রবর্তী, সায়ন্তনী রায়, বিদ্যা সরকার ও ভগবতী রায়। বি দলের হয়ে বিদ্যা ও অপর্ণা দুর্দান্ত বোলিং ও ফিল্ডিং করে। অদিতি সামন্তের নেতৃত্বে দল চ্যাম্পিয়ন হয়। আর এ দল সব বিভাগে সায়ন্তনী রায়, সোনালী বিশ্বাস, ভগবতী রায়কে নিয়ে লড়াই চালিয়ে দীপা মণ্ডলের নেতৃত্বে রানার্স আপ হয়। সায়ন্তনী রায়ের তিনটি ম্যাচে ঊনসত্তর রান, তিনটি ক্যাচ ও তিনটি উইকেট। সোনালী বিশ্বাস এক ওভারে চারটি উইকেট। এই ডেফ মহিলা ক্রিকেটের পারফরমেন্সে তারা খুব খুশি বলে জানালেন সম্পাদক অভিষেক বসু ও সভানেত্রী শাশ্বতী গুহরায়।
Ten, ten. Ten.
হুম। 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 হুম।